তো গাইস, গ্যাসের চুলায় যদি আপনি তো এইরকম লাল আগুন দিয়ে আপনি মাত্র দুই মিনিটে নিজে নিজে করতে পারবে ঠিক হয়। এরকম লাল আগুন দিলে কিন্তু আপনি তো গ্যাসের চুলায় আপনি তো এইরকম হান্ডি বাসন খালা হয়, আর প্লাস লাল আগুনতে আপনি তোর ক্ষতিও করে। এগুলোর মাঝে হয়তো খসু আগুন, এগুলোর মাঝে হয়তো লাল আগুন। তো সিম্পল একটা প্রবলেমের কারণে যে কোনো গ্যাসের চুলায় লাল আগুন দেয়। সারা ফার্স্টে আমরা সিলিন্ডার থেকে এই রেগুলেটরটা বন্ধ করে লিমু, বন্ধ করিয়া এই চুলারটারে উল্টাই আই যেমন চুলার তলে তলে আমার পরে এই যে একটা চুলার বার্নার আছে দেখতে পাইতরা, এই বার্নার একটা নাট আছে, আপনি প্লাস দিয়ে এই নাটটা খুলে লইবা, আর খুলে এই বার্নারটা বাহারে লই আইবা। এই লাল আগুন দেওয়ার মেইন কারণ হয়ে থাকলো গিয়ে এই বার্নার। তো এই বার্নারটা গরম, যার কারণে ধরতে অসুবিধা হয়। তো এই বার্নারের এই যে একটা হোল আছে, এই হোলের ভিতরে কোনো সময় গুড়াইয়া কাঁচরা, কোনো সময় তরকারি উতলিয়ে ফলে নানি, ফললে আপনি তো রোগের ভিতরে ইয়ে পড়ে যায়, পরে এই যে হোলের মাঝখানে জাম হয়ে যায় বা ভিতরে কিছু হামাই যায়, তাইলে আপনি তোর গ্যাসের চুলায় লাল আগুন দেখ, মানে গ্যাসটা সেই নিপুল থেকে বাড়িয়ে পুরো স্পিডে বাড়িয়ে বা আগে দিয়ে বার্নার থেকে বাড়াইতে হয়। আর যদি আপনি তোর এগুর ভিতরে যা জাম ইয়া কাঁচা গুড়া গুড়া আই যায়, তাহলে কি হয় স্পিডটা তার কমি যায় আর আগুনটা লাল হয়ে যায়। আগুনটা যত স্পিড হইব, গ্যাসটা যত স্পিড হইব এখন তোর খসুয়া দিব, আর যত স্লো হইব এখন তোর লাল হইব। তাহলে সাধারণত যদি আপনি তোর লাল আগুন দে সবসে ফেলে আপনি তো এই যেটা বার্নার আছে বার্নারটা খুলিয়ে ফেলা খানা করে ঠিকসে স্কুটি বা রিয়া বাড়ি উড়ি দিয়ে ঠিকসে সাফ করবা। আপনি যদি দইয়ে সাফ করে তো আর বেশ ভালো। এর বাদে তেনা দিয়ে এই যে ভিতরে যেখানে আছে কমপ্লিট ভিতরখানটা সাফ করবা, মানে হোল পুরা ক্লিন হইতো আর কোনোবা জামিয়া রুকাওয়াট হইতো না, তো গিয়া আপনি তোর গ্যাসের আগুন খসু হইব। এর বাদে আপনি তোর এই যেটা বার্নার খানা খানা লাল দেখু, তো ইগুর লাল আগুন দেওয়ার মেইন কারণ এটা হলো গিয়ে এই বার্নারের খানা আগুন জাম হয়ে গেছে, কিন্তু প্রায় সময় বা তোরে উতলে ফলে না ফড়িয়া এই খানা আগুন জাম হয়ে যায়। এই খানা হাবলিন ক্লিয়ার থাকা লাগবো, তো গিয়ে আপনি তোর খানা আগুন ক্লিয়ার থাকা লাগবো, আর সেই বার্নারের ভিতরে খানাও ক্লিয়ার থাকা লাগবো, তো গিয়ে আপনি তোর পুরা ক্লিন হয়ে আগুন আইব। দেখতে হইতে আমি খানা আগুন দেখাই, আর এক সাইডের ভিতর সাইডের খানা হাবলিন কিন্তু জাম জাম হয়ে গেছে। তো আপনি তো নির্মা ইয়া সাবন দিয়ে ঠিকসে ব্রাশ দিয়া এইগুলো ঘষে সাফ করবা, ব্রাশ দিয়ে ঘষে তো ব্রাশের দাঁত গুণ খানা পায় হামাই আপনি তোর এই খানা আগুন ক্লিন হইব। তো ব্রাশ দিয়ে ঘষাইবা আপনি ধ্যান রাখবা। আর ইয়া ফির যদি আপনি তোর খানা ক্লিন হয় না, তো আপনি চেষ্টা হালু হালু ইয়া ঠিকসে খানা আপনি তোরে ক্লিন করে দিবা। কমসে কম ছয় মাসের মনে উড়ে এই বার্নারটার আপনি একবার ধুইয়া ক্লিন হবা। দেখতে হইতে খানা আপনি পুরা ক্লিন হয়ে গেছে দেখাইনি। আমি হলিন খানা আপনি তোরে দেখাই ওলা যত ক্লিন হইব আপনি তোর আগুন অত খসু হয়ে স্পষ্ট হয়ে পারিব। এর বাদে যদি আপনি তোর গ্যাস আসলে আগুন কম দিয়ে, তাহলে এই যেটা নাট আছে চুলার ভিতরে বার্নারের মুখে দেখতে হইতে এই নাটটা আপনি ক্লিন করে দিবা। এই নাটর কুটুমুটি খানা এগু যেগুয়া গ্যাস হয়, এই খানার মুখে গুড়া উড়া এলে কি হয় আপনার তোর আগুন কম দে, বা এগুর কারণেও আগুন গ্যাসের স্পিড কমিয়েও আপনি তোর লাগাল আগুন দিতে পারে। তারপরে তো কারেন্টের তার লই লিবা, কপারের তামার কারেন্টের তারের আলাগ করিয়া দুই তিন গেছা খানা বাই দি সাফা করবা, ফলে ঘুরিবা আস্তা করে খানা বাই হারাইয়া ঠিকছে এগুলা ঘুরাইবা, ঠিক আছে। ভিতর বাজু ব্রাশের মতো আপনার তোর ভিতর সাফ হয়ে গেল। এর বাদে ফু দিয়া দুই তিন গেছা আলাগ করিয়া মুখের খানাগুলা হারাইবা, হারাইয়া আপনি ঠিকসে ঘুরিয়ে দিলেইবা, তো কি আপনি তোর ওগুতাও ক্লিন হয়ে যাবে। যখন আপনি তোর সবচেয়ে বেশ ভালো হয় খেরেস ইয়া ডিজেল পেট্রোলের মাঝে যখন বুড়ে আপনি ব্রাশ দিয়ে ঘষে সাফ করেন তাহলে সবচেয়ে বেশ ভালো হয়। তো এটা আমরা সাফ করে নিছি, এখন এটা আমরা আবার এর মাঝে লাগাই দিব। কিন্তু এটা লাগাইতে সময় খেয়াল রাখবা, ফলে তো হাত দিয়ে যতক্ষণ টাইট লয় টাইট দিলেই বা এর বাদে প্লাস দিয়ে আপনি তুলা হালকা টাইট দিবা, ইয়ে ধরবা বেশ জোরে মারবা না, কিন্তু এটা পিতলের ভাঙি যায়। এর বাদে আমরা বার্নার ওগুলো লাগাই দিব, লাগাই তার যেটা নাট আছে এটা লাগাই দিব। আর এখন আপনাদের সামনে এটা আগুন দেখিয়ে দিয়ে দেখবো তার লাল আগুন দূর হইল না, হান্ড্রেড পার্সেন্ট দূর হইতে লাগে। লাল আগুন দেওয়ার মেইন কারণ হইল গিয়া ও তার হোল আগুন খানা আগুন তোর মাঝে রুকাবট ইয়া জাম হয়ে যায়, যেন গ্যাসের স্পিড কমে যায়। আর লাল আগুন দিয়ে দেখো এটারও আমি ক্লিন হয়ে সাফ করে লিছি। তো এটা কিন্তু আবার ভিজা, তো আমি আবার আগুন দিয়ে আপনাদের দেখাইলাই কে উপরের যেটা আছে সব কিছু লাগাই দিই। এখন আমি সিলিন্ডার অন করবো। তো আপনি যে সিলিন্ডার খুলে অফ করিয়া বা রেগুলেটর খুলিয়া কাম করবা। এখন আমি আগুন দিমু। তো দেখো এটা আগুন দিতে ফলে কিন্তু লাল আগুন দের, এর কারণে তাহলে গিয়ে বার্নার এগু ভিজা যতবিল চলবো এগু গরম ইয়া পানি শুকাই যাব, তখন তো লাল আগুন বন্ধ হয়ে যাব। প্রায় সময় দেখবা আপনি তরকারি উতলিয়ে পড়লে লাল আগুন দিয়ে, কিন্তু দেখো এটা আগে কিলে হিসেবে লাল আগুন দিছিল, এখন লাল আগুন নাই। এগু ফার্স্ট দশ মিনিট চলার পরে কমপ্লিটলি লাল আগুনটা নাই হয়ে যাব, যেহেতু এটার মাঝে এখন না আমি সাবন দিয়ে দিয়েছি, এটার মাঝে পানি আছে আর এসিটা এটা তো আমরা অলরেডি ঠিক আছে। তো ফার্স্ট দশ মিনিট চলার পরে আপনি তো এই লাল আগুন কমপ্লিটলি নাই যাব, যেহেতু এটার মাঝে ভিজাই বারবার হইয়ার। তো এটা আমি আগুন দিয়ে দেখি দেখতে হইতে এটার মাঝে তো অলরেডি তো আগতে কেউ ঠিক আসলো, এখন দেখতে হইতে যত সময় যায় লাল আগুনটা নাই হয়ে যায়, তারপরে তো শুকাই লাগাইবা তো গিয়ে আপনি তোর ওয়ান টু লাল আগুন নাই যাব। তো আশা করি ভিডিও কিন্তু ভালো লাগবো, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করিয়া আর মানুষের দেখবার সুযোগ দিবা। আর এইরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও দেখবার আমার পেজে ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা। দেখতে এটা কমপ্লিটলি লাল আগুন ধীরে ধীরে গায়েব হয়ে গেছে। তো ভিডিওটা শেয়ার করে দিবা, আপনি তো শেয়ার না করলে আর মানুষ দেখতা না, পাইতা না, জানতা না, গতিকে জানবার সুযোগ করে দিবা। ধন্যবাদ।